সান্ডা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া সয়লাব।
সান্ডা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া কেউ কেউ বা এই সান্ডা আর গুইসাপের মধ্যে গুলিয়ে ফেলতেছেন।
কেউ কেউ বা এই সান্ডা আর গুইসাপের মধ্যে গুলিয়ে ফেলতেছেন। আসুন আমরা আজকের ভিডিওতে জানবো যে সান্ডা আর গুইসাপ এক কিনা, এটি আজকে আমরা এই ভিডিওতে জানবো, এবং সান্ডা খাওয়া হালাল নাকি হারাম এই বিষয়ে জানবো।
আসুন আমরা আজকের ভিডিওতে সান্ডা আর গুইসাপ এক কিনা এটি আজকে আমরা এই ভিডিওতে জানব এবং সান্ডা খাওয়া হালাল নাকি হারাম এই বিষয়ে জানব।
প্রথমত সান্ডা আর গুইসাপ বিষয়ে আমরা আসি।
প্রথমত সান্ডা আর গুইসাপ বিষয়ে, সান্ডা আর গুইসাপ কি এক কিনা এই বিষয়ে আসি।
সান্ডা আর গুইসাপ কি এক কিনা এই বিষয়ে আসি। সান্ডা আর গুইসাপ কখনোই এক না।
সান্ডা আর গুইসাপ কখনোই, গুইসাপ হলো যেটা পানির মধ্যে থাকে এবং যেটা ব্যাঙ এবং বিভিন্ন পোকা, বিভিন্ন প্রাণী খেয়ে বেঁচে।
গুইসাপ হলো যেটা পানির মধ্যে থাকে এবং যেটা ব্যাঙ এবং বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন প্রাণী খেয়ে বেঁচে থাকে। আর সান্ডা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন।
আর সান্ডা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন।
সান্ডা এমন একটি প্রাণী যেটা মরুভূমিতে বসবাস করে এবং ঘাস লতাপাতা খেয়ে জীবনযাপন করে।
সান্ডা এমন একটি প্রাণী যেটা মরুভূমিতে এবং ঘাস লতাপাতা খেয়ে জীবন।
আর সান্ডা এবং গুইসাপ দেখতেও ভিন্ন।
আর সান্ডা এবং গুইসাপ দেখতেও ভিন্ন।
গুইসাপ হচ্ছে যার লেজটা দেখবেন চিকন, আর সান্ডা হচ্ছে যার লেজটা মোটা এবং লেজের মধ্যে ডোরা ডোরা কাটা রয়েছে।
গুইসাপ যার লেজটা দেখবেন চিকন, আর সান্ডা হচ্ছে যার লেজটা মোটা এবং লেজের মধ্যে ডোরা ডোরা কাটা।
আশা করি আপনাদেরকে সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্য বোঝাতে পেরেছি।
আশা করি আপনাদেরকে সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্য বোঝা।
এবার আসুন সান্ডা অর্থাৎ দব, হাদিসের ভাষায় যেটাকে দব বলা হয়েছে, এটা খাওয়ার বিষয়ে ইসলাম কি বলে?
এবার আসুন সান্ডা অর্থাৎ দব, হাদিসের ভাষায় যেটাকে দব বলা হয়েছে, এটা খাওয়ার বিষয়ে ইসলাম।
সান্ডা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবারের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে খাননি।
সান্ডা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবারের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে, কিন্তু যখন অন্য সাহাবী খেয়েছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধও করেননি।
কিন্তু যখন অন্য সাহাবী খেয়েছে তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধও করেননি। তার মানে এখান থেকে বোঝা গেল রসুল নিজে খাননি, কিন্তু অন্যকে খেতে বাধাও দেননি।
তার মানে এখান থেকে বোঝা রসুল নিজে খাননি, কিন্তু অন্য কেউ খেতে বাধা।
সান্ডা বা দব খাওয়া নিয়ে ওলামা ইকরামদের বিভিন্ন মতভেদ পাওয়া যায়।
সান্ডা বা দব খাওয়া নিয়ে ওলামা ইকরামদের বিভিন্ন মতভেদ পাওয়া।
কোনো কোনো ওলামা ইকরাম বলেন যে সান্ডা বা দব খাওয়া মাকরুহের সাথে হালাল, আর কেউ কেউ বলেন সান্ডা বা দব খাওয়া হারাম বা নিষিদ্ধ।
কোনো কোনো ওলামা ইকরাম বলেন যে সান্ডা বা দব খাওয়া মাকরুহের সাথে হালাল, আর কেউ কেউ বলেন সান্ডা বা দব খাওয়া হারাম।
কিন্তু গুইসাপের বিষয় সম্পূর্ণ ভিন্ন।
কিন্তু গুইসাপের বিষয় সম্পূর্ণ ভিন্ন।
গুইসাপ সমস্ত ওলামা ইকরামদের মতেই গুইসাপ খাওয়া হারাম।
গুইসাপ সমস্ত ওলামা ইকরামদের মতেই গুইসাপ।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।